নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে শনিবার 4 অক্টোবর 2025 সাল। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া ঘূর্ণিঝড় শক্তি গতকালই তৈরি হয়ে গেছে আরব সাগরে, সেটা কোন দিকে যেতে পারে। এবং বাংলার ক্ষেত্রে সবথেকে আর একটা খারাপ খবর রয়েছে, দক্ষিণবঙ্গে দুর্যোগটা সরে গেছে ঠিক কথাই, কিন্তু DVC প্রচুর পরিমাণে জল ছেড়েছিল গতকাল 70,000 কিউসেক। আবার জানা যায়নি এখনও পর্যন্ত রাতে তারা জল ছেড়েছে কিনা, আজকে সকালও ছাড়বে কিনা। তাহলে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গা কিন্তু বন্যা কবলিত নতুন করে হতে পারে। আমরা প্রথমেই আপনাদের দেখিয়ে দেবো, তারপর শেষকালে দেখাবো ঘূর্ণিঝড়ের একটু আপডেট, যে আরব সাগরে ঘূর্ণিঝড়ের পরিস্থিতিটা কোন দিকে যেতে পারে। আমরা প্রথমেই বাংলার আপডেটটা আপনাদের দেব। আজকে সকালের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক কোনো দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না। কোথাও কোথাও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, কোথাও হবে না, এমনই সম্ভাবনা। তবে নিম্নচাপের যে আপডেটটা রয়েছে, নিম্নচাপ কিন্তু ডিপ্রেশন থেকে ডিপ ডিপ্রেশনের আকার নিয়েছিল এবং গতকালের যে আপডেট ছিল সেটা উড়িষ্যা অতিক্রম করেছিল। উড়িষ্যা অতিক্রম করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেটা উত্তর ছত্তিশগড় সংলগ্ন জায়গা দিয়ে আরও উত্তরমুখী হয়ে এগোচ্ছে। যা পূর্বাভাস ছিল সেটা উড়িষ্যা পর্যন্ত সেটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে যাবার কথা ছিল। যখনই ছত্তিশগড়ে প্রবেশ করলো তখনই ঠিক এই জায়গাতে বলা হয়েছিল যে নিম্নচাপ শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের হাওয়ার গতিবেগটা অনেক কমে গেছে এবং পরবর্তী ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা খাড়া উত্তরমুখী হয়ে পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহার সংলগ্ন জায়গায় এসে সেটা প্রচণ্ড বৃষ্টি দেবে, কিন্তু তার শক্তি হারিয়ে যাবে। জলীয় বাষ্প থাকার জন্য বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এই রয়েছে মোটামুটি নিম্নচাপের একটা অভিমুখ, সেটা কোন দিকে যেতে পারে। তো বুঝতে পারলেন নিম্নচাপের কি পরিস্থিতি। নিম্নচাপ আজকে সুস্পষ্ট নিম্নচাপ, আগামী 12 ঘন্টার মধ্যে আরও শক্তি হারিয়ে একটি সাধারণ লো প্রেসার এরিয়ায় বা সাধারণ নিম্নচাপে পরিণত হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে যেহেতু অনেক দূরে চলে গেছে এবং আরও যাবে, তাই বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা কম। তবু জলীয় বাষ্প থাকার জন্য হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু হবে। সবথেকে বেশি বৃষ্টি হবে ছত্তিশগড়ের দিকে এবং আজকে রাত থেকে আগামীকাল এই দুটো দিন ভাসবে উত্তরবঙ্গের বেশ কিছু জেলা, সিকিম, বিহার, পূর্ব উত্তরপ্রদেশ, বাংলাদেশের রংপুর বিভাগ, এমনটাই পূর্বাভাস পাচ্ছি আমরা। কারণ যেটা আপডেট আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটো জেলাতে লাল সতর্কবার্তা জারি রয়েছে আজকে। এছাড়া বলা হয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ভারী বৃষ্টি হবে, এমনই সংবাদ রয়েছে। অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি সেটা আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। দেখুন, আজকের যা তথ্য রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, যেটা আপনাদের বললাম, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে, ব্যাপক কিছু হবে না। এর পাশাপাশি সারা বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিটা আজকে হবে। ঝাড়খণ্ডের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, এরকমই সম্ভাবনা। আমরা রাতের দিকে চলে যাব, রাতের দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। দুপুর থেকেই উত্তরবঙ্গের নিচের দিকে জেলা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদহের দিকে বৃষ্টি বাড়বে। রাতের দিকের যা খবর রয়েছে, আস্তে আস্তে নিম্নচাপ আরও প্রচণ্ডভাবে বৃষ্টি দেবে। বিশেষ করে দেখতেই পাচ্ছেন যে বিহারে ব্যাপক ব্যাপক বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ব্যাপক বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে রাত থেকে, এবং যা সম্ভাবনা বাংলাদেশের রংপুরের দিকেও প্রচণ্ড বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম বৃষ্টির সম্ভাবনাই নেই রাতের দিকে। তবুও বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে রাতের দিকে, এরকম একটা সম্ভাবনা মাঝ রাতের দিকে। মাঝ রাতের পর দুর্যোগ কিন্তু আরও বাড়বে। বিশেষ করে দেখতেই পাচ্ছেন যে ব্যাপক ব্যাপক বৃষ্টির চান্স রয়েছে। নেপাল তো ভাসবে, নেপাল, বিহার এই জায়গাগুলো ভাসবে, পূর্ব উত্তরপ্রদেশ ভাসবে, সিকিমে ভারী বৃষ্টির চান্স রয়েছে। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা ভাসবে, লাল সতর্কবার্তা রয়েছে। অন্যান্য জেলাগুলোয় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গ অনেকটা নিরাপদ রয়েছে। তবুও বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোয় সেরকম কোনো বৃষ্টি নেই, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে সেরকম কিছু থাকছে না 5 তারিখ সকালের দিকে। অন্যদিকে ঝাড়খণ্ডের দিকেও সেরকম কিছু থাকছে না। দক্ষিণ ঝাড়খণ্ডে, উত্তর ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে 5 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে, যেটা অনেক আগেই আপনাদের জানিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে সম্ভাবনা রয়েছে, যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে। সঙ্গে হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা এদিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, নদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি হবে 5 তারিখে, তাই দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি বাড়তে পারে। আর 4 তারিখ রাত থেকে 5 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলো ভাসবে, উত্তর বাংলাদেশ ভাসবে কিছু কিছু জায়গা, সব জায়গা কিন্তু নয়, এমনই সম্ভাবনা পাচ্ছি আমরা। তবে এর সঙ্গে আরও যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 5 তারিখ রাত থেকে বৃষ্টি আস্তে আস্তে কিন্তু কিছুটা কমবে। 6 তারিখ সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলোতেও যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সেখানে মাঝারি কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে 6 তারিখ সকালের দিকে, অর্থাৎ আগামী সোমবার। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, এছাড়া পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে।
এবং দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এই জায়গাগুলোতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে 6 তারিখের দিকে। অন্যদিকে ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা গোমতীতে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, অন্যান্য জায়গাগুলোতে হালকা মাঝারি, তবে বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা খুব বেশি রয়েছে। এই পর্যন্ত পূর্বাভাস। 6 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি, দুপুরের পর থেকে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন এবং সেই পরিবর্তন ভালো পরিবর্তন। 6 তারিখ সোমবার দুপুরের পর থেকে নিম্নচাপ অনেক অনেক শক্তি হারিয়ে শক্তিহীন অবস্থায় চলে আসবে, যার ফলে শুধুমাত্র মেঘলা মেঘলা আকাশ থাকবে। কোথাও কোথাও তো অবশ্যই রোদের দেখা মিলবে, বৃষ্টির সম্ভাবনা কমবে। সব থেকে বড় আপডেট রয়েছে এটা। এবং রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে 6 তারিখে নক্ষত্র খচিত আকাশ থাকবে, কোনো রকম সমস্যা নেই। বিশেষ করে তাই সোমবার রয়েছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর দিন রাত্রিবেলা আকাশটা খুবই ভালো থাকবে, এমনই সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সর্বত্রই ভালো থাকবে। বিহারের দিকেও আকাশটা ভালো থাকার চান্স বা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর 7 তারিখ থেকে আবারও কিন্তু পরিষ্কার আবহাওয়া হয়ে যাবে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা থাকবে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের মিজোরাম এবং ত্রিপুরার দিকে। এই পর্যন্ত একটা আপডেট। আর ভারতবর্ষের উত্তর দিকের যদি আপনাদের দেখায়, আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, আবারও অরেঞ্জ অ্যালার্ট, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এই সমস্ত ভারতবর্ষের উত্তরের রাজ্যগুলোতে আবার ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঝড় বৃষ্টিটা কিন্তু নিম্নচাপের জন্য নয়, এটা পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য, যার সাথে একটি ঘূর্ণাবর্ত তৈরির চান্স রয়েছে। এবার আপনাদের দেখাবো যে ঘূর্ণিঝড় শক্তির কি আপডেট রয়েছে। তার আগে একবার সংক্ষিপ্ত জিস্ট আপনাদের জানিয়ে দিই। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দুর্যোগ সরে গেছে। 5 তারিখের দিকে কিছুটা দুর্যোগ ফিরতে পারে, তবে সেটা সাময়িক দুর্যোগ, ঘন্টার পর ঘন্টা দুর্যোগ নয়। আবার 6 তারিখের দিকে হালকা মাঝারি, 7 তারিখ থেকে আবহাওয়ার পরিপূর্ণ উন্নতি। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজ রাত থেকে আগামীকাল বিকাল পর্যন্ত দুর্যোগের ঘন ঘটা, ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহারও ঠিক এক অবস্থা, পূর্ব উত্তরপ্রদেশে এক অবস্থা, বাংলাদেশে রংপুর বিভাগের দিকে একই রকম অবস্থা, এমন সম্ভাবনা রয়েছে। আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসামে কিছুটা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট। 7 তারিখ থেকে আবহাওয়া ভালো হয়ে যাবে। আর ঘূর্ণিঝড় শক্তি সেটা তৈরি হয়ে গেছে গতকাল আরব সাগরে, এবং এই শক্তি ঘূর্ণিঝড় আরও শক্তি বাড়াবে এবং যা আপডেট রয়েছে সেটা একটি সিভিয়ার সাইক্লোনিক স্ট্রমে পরিণত হবে। যা আপডেট আমরা পাচ্ছি, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, এই যে ঘূর্ণিঝড় শক্তি, এই ঘূর্ণিঝড় শক্তি কিন্তু আস্তে আস্তে সেটা দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে ঠিক এইভাবে এগোবে, মধ্য আরব সাগরের কাছে আসবে, এসে সেটা শক্তি হারাবে, ঠিক এই জায়গাতে এসে শক্তি কিছুটা হারিয়ে ফেলবে। অর্থাৎ সেটা সরাসরি পশ্চিম দিকে এসে ওমানের দিকে ঢুকবে না এখনও পর্যন্ত অনলাইন মডেল যেটা দেখাচ্ছে, তো সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে সেটা যাবে কোথায়, সব থেকে বড় প্রশ্ন। 4 তারিখ আগামীকাল দেখুন সেটা অনেকটা চলে যাচ্ছে ওমানের দিকে, কিন্তু মধ্য আরব সাগরের দিকে, মধ্য আরব সাগর থেকে ওমানের দিকে সেটা যাবার সম্ভাবনা কম। দেখুন আবার সেটা একটু দক্ষিণে গেল, পরবর্তী ক্ষেত্রে আবার সেটা ভারতীয় উপকূলের দিকে ফিরে আসছে শক্তি হারাতে হারাতে। 8 তারিখের দিকেও সেটা নিঃশেষ হচ্ছে অনেকটাই, তবে সম্পূর্ণ নয়। 9 তারিখের দিকে একেবারে সৌরাষ্ট্র, কচ্ছ এবং গুজরাট উপকূল সংলগ্ন আরব সাগর অর্থাৎ উত্তর পূর্ব আরব সাগরের কাছে আসছে এবং যা আপডেট রয়েছে 10 তারিখের দিকে অনেকটা শক্তি হারিয়ে বেশ নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা। 11 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সেটা নিঃশেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে শক্তি ঘূর্ণিঝড় নিয়ে কোনো রকম চিন্তার কিছু কারণ নেই কোনো রাষ্ট্রের, কারণ কোনো রাষ্ট্রেই সেটা আছড়ে পড়বে না, ওমানের দিকেও পড়ছে না, ভারতবর্ষের দিক থেকে তো চলে যাচ্ছে, আবার যখন ফিরে আসছে তখন সেটা উত্তর পূর্ব আরব সাগরই শক্তিহীন হয়ে পড়ছে। আশা করছি এই সমস্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। সবশেষে আপনাদের জানাই, DVC যেটা জানাচ্ছে তারা 70,000 কিউসেক জল ছেড়েছে গতকাল এবং যা আপডেট রয়েছে বিশেষ করে আজকের দিকে সেটা আসতে পারে মূলত এখনও পর্যন্ত যা তথ্য সদরঘাটের দিকে, এবং যে আপডেট রয়েছে আগামীকাল সেটা হুগলি জেলার দিকে বন্যা বা একটা জলস্ফীতি দেখা দিতে পারে, এলাকায় প্লাবনের আশঙ্কা করছেন তারা হুগলি জেলার দিকে আগামীকাল। আগামীকালের পর যা আপডেট তারা দিচ্ছেন মোটামুটিভাবে 6 তারিখের দিকে। সবশেষে আপনাদের জানাই, DVC যে পরিমাণ জল ছেড়েছে গতকাল 70,000 কিউসেক, তাতে তারা এটা আশঙ্কা করছেন কিছু কিছু এলাকা প্লাবিত হতে পারে। তাতে আজকে প্লাবনের সম্ভাবনা রয়েছে সদরঘাট সংলগ্ন কিছু কিছু জায়গাতে। আগামীকাল রবিবারে যে আপডেট রয়েছে, রবিবারে হুগলি জেলায় সেই ছাড়া জল যেতে পারে এবং 6 তারিখের দিকে সোমবার সেই জল যেতে পারে হাওড়া জেলার আমতার দিকে, এটাই তারা বলতে চেয়েছেন। তবে আজকে আবার যদি সকালে জল ছাড়া হয় তাহলে আবার কিন্তু জলের চাপ বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি না হয়েও DVC-র জল থেকে আবার প্লাবনের আশঙ্কা থাকছে। আশা করছি সংক্ষিপ্ত না হলেও একটু দীর্ঘায়িত হলো এই ইনফরমেশন বা আপডেট আপনাদের অনেকটাই হেল্প করবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমাদের একান্ত অনুরোধ, এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন। Thank you friends, thank you for watching.